আসসালামু আলাইকুম। আজকে মেলায় চলে এসেছি অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি দেখানোর জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর ঝাড়বাতি, খুবই ভালো লাগছে। কিন্তু এখানে কালারফুল ঝাড়বাতি আছে, আবার ফুলের ঝাড়বাতিও আছে। আমার কাছে এইগুলো সবচেয়ে বেশি সুন্দর লাগছিল। এক একটা এক এক কালারের, এখানে আলো জ্বলছে, সব কালারেরগুলো কিন্তু আছে। আবার এখানে কিন্তু একদম সাদা কালারও আছে, শুধু সাদা বাতি জ্বলে এগুলো আছে, আবার সোনালি বাতি জ্বলে এইগুলো আছে। কিন্তু সোনালিগুলোই আমার কাছে বেশি ভালো লাগছিল বন্ধুরা। এগুলো কিন্তু পাতা শেপের আছে, আবার গোল ফুলেরও আছে, লম্বা ফুলেরও আছে। এখানে কিন্তু অনেক সবুজ পাতার ভিতরে ঝাড়বাতি লাগানো সেগুলো আছে। আবার এখানে গোলাপ ফুলের মতো বিভিন্ন ফুলের মতো আছে, কালো কালো এগুলো দেখছো, এগুলো কিন্তু খুবই সুন্দর। বাতিগুলো খুবই সুন্দর লাগছে, কিন্তু একবার জ্বলছে একবার নিভছে, আর বিভিন্ন কালারের বাতি। আর এখানে ফুলের ঝাড়বাতি এগুলোও কিন্তু বেশ ভালো লাগছে। এগুলো কিন্তু সুন্দর করে দেওয়ালের সাথে টানিয়ে দেওয়াল সাজানো যায়, জানালা সাজানো যায়, রুমের অনেক সুন্দর ডেকোরেশন করা যায়। এই বাতিগুলো কিন্তু খুবই ভালো। আর এক একটা তোরা এখানে 400 টাকা দাম চেয়েছিল ওনারা, 400 টাকা করে এক একটা থোকা এখানে। আর এই স্টার ঝাড়বাতিগুলো খুবই ভালো লাগছিল। এতক্ষণ ধরে ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।